শুভ সকাল, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। পূর্ণ প্রভাতে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। মেধাসূক্তম্। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। যশ্ছন্দসামৃষভো বিশ্বরূপः ছন্দবদ্ধমৃতা সম্বভূব সমেন্দ্র মেধয়া স্পৃণতু অমৃতস্য দেবধারণ ভূয়াসं শরীরং মে বিচর্ষণं জিহ্বা মে মধুমত্তমা কর্ণাভ্যাं ভূরি বিশ্রুবं ব্রহ্মণ কোশসি মেধয়া পিহিতঃ শ্রুতং মে গোপয়া। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম মেধা দেবী জুষমানা ন আগাদ বিশ্বাচি ভদ্রা সুমনস্যমানা ত্বয়া জুষ্টানুদমানা দুরুক্তান বৃহদ্দধেম বিদথে সুবীরাः। ত্বয়া জুষ্ট ঋষির্বিভবতি দেবী ত্বয়া ব্রহ্মগত শ্রী ঋত ত্বয়া ত্বয়া জুষ্ঠশ্চিত্রं বিন্দতে বসুশান জুষস্ব দ্রবিণো ন মেধে। মেধং মা ইন্দ্র দদাতু মেধং দেবী সরস্বতী মেধং মে অশ্বিনা ভুবা বাধত্তং পুষ্কর স্রজা। অপ্সরাসু চ ইয়া মেধা গন্ধর্বেষু চ জন্মনঃ। দৈবী ইং মেধা সরস্বতী সা মাং মেধাসুরভির্জুষতাগো স্বাহা। আমাং মেধা সুরভি বিশ্বরূপা হিরণ্যবর্ণা জগতি জগম্মা ঊর্জস্বতী পয়সা পিন্নমানা সামাং মেধা সুপ্রতীকা জুষন্তাম। ময়ি মেধাং ময়ি প্রজাং ময়ি অগ্নিস্তেজো দধাতু ময়ি মেধাং ময়ি প্রজাং ময়ীন্দ্র ইন্দ্রিয়ং দধাতু ময়ি মেধাং ময়ি প্রজাং ময়ি সূর্য ভ্রাজ দধাতু। ॐ হংস হংসায় বিদ্মহে পরমহংসায় ধীমহি তন্ন হংস প্রচোদয়াৎ।
ওম সহনা ভবতু, ওম সহনা ভবতু, সহনৌ ভুনক্তু, সহ বীর্যং করবাবহৈ, তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীচরণ কমলে পূর্ণ প্রভাতে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের নিত্য পাঠে প্রবেশ করছি। বন্ধুরা, পূর্ণ প্রভাতে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ রচিত প্রভু শ্রী শ্রী রামের অনুধ্যান সুন্দরকাণ্ড পর্বত থেকে ত্রিজটার স্বপ্ন এই অংশ থেকে আজকে আমি পাঠ শুরু করব। আগের মঙ্গলবারে আমি পড়েছিলাম সীতা সমীপে রাবণ, গত মঙ্গলবার। আজকে আমি ত্রিজটার স্বপ্ন, সুন্দরকাণ্ড পর্ব থেকে ত্রিজটার স্বপ্ন। বন্ধুরা, প্লিজ আপনারা Maa er Grihamandir এর শেষ অবধি সঙ্গে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রভু শ্রীরামের অনুধ্যান পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ রচিত সুন্দরকাণ্ড পর্বের থেকে ত্রিজটার স্বপ্ন। রাবণ চলে যাওয়ার পর বিকট দর্শনা রাক্ষসীরা সীতার কাছে গিয়ে কর্কশ বাক্যে বলতে লাগলো, পুলস্ত্য বংশের শ্রেষ্ঠ মহাত্মা রাবণের ভার্যা হওয়া কি তুমি উপযুক্ত মনে করছো না? হরিজটা নাম্নী রাক্ষসী ক্রোধে চোখ পাকিয়ে বলল, দেবতাদের যিনি যুদ্ধে পরাস্ত করেছেন সেই রাক্ষস রাজের পত্নী হওয়া তোমার অবশ্য কর্তব্য। রাবণের সর্বাপেক্ষা প্রিয় মন্দোদরীকেও ত্যাগ করে তিনি তোমার কাছেই থাকবেন। দুর্মুখী নামে রাক্ষসী বলল, যার ভয়ে সূর্য বেশি তাপ দেয় না, যার ভয়ে বায়ু প্রবল বেগে প্রবাহিত হয় না, তুমি তার ভার্যা হবে না কেন?
আমি তোমায় ভালো কথা বলছি, নইলে তোমার প্রাণ রক্ষা করা দায় হবে। রাক্ষসী আরও বলল, তুমি অনন্ত ভোগৈশ্বর্যে থাকতে চাও না, মানুষের ভার্যা হয়ে থাকায় শ্লাঘনীয় মনে করছো, এতে তোমার মহা অকল্যাণ হবে। রামের কাছ থেকে মনকে ফিরিয়ে আনো, তার সাথে তোমার আর কখনো মিলন হবে না। রাক্ষসীদের কথা শুনে সীতা সজল নয়নে বললেন, তোমরা সকলে মিলে যে লোকনিন্দিত কথা বলছো, সেই পাপ কর্ম কখনো আমার মনে স্থান পাবে না। মানুষই কখনো রাক্ষসের পত্নী হতে পারে না। তোমরা আমাকে খেয়ে ফেলতে পারো, কিন্তু তোমাদের কথা আমি শুনব না। আমার স্বামী দরিদ্র হন অথবা রাজ্যহীন হন, তিনি আমার পরম গুরু। সীতার কথা শুনে রাক্ষসীরা ক্রোধে আবার তাকে ভর্ৎসনা করতে লাগলো। হনুমান গাছের উপর থেকে রাক্ষসীদের তর্জন গর্জন শুনতে লাগলেন। অতঃপর বিনীতা নামক রাক্ষসী ক্রুদ্ধ হয়ে, হে সীতা, এতক্ষণ পর্যন্ত তুমি যে পতিপ্রেম দেখালে তা যথেষ্ট হয়েছে। তুমি মনুষ্য জাতির কর্তব্য করেছ, তাতে আমি খুশি। এখন আমার হিতকথা শোনো। দরিদ্র মানুষ রামকে ত্যাগ করে রাক্ষসরাজ রাবণকে স্বামীরূপে ভজনা করো। দিব্য অঙ্গরাগে এবং স্বর্গীয় অলঙ্কারে ভূষিত হয়ে তুমি জগতের ঈশ্বরী হও। রামের দ্বারা তোমার কোনো কাজই হবে না। আমার কথা না শুনলে আমরা সকলে মিলে এখনই তোমায় খেয়ে ফেলব। এরপর বিকটা নাম্নী রাক্ষসী ক্রোধে মুষ্টি উদ্যত করে সীতাকে বলল, এতক্ষণ পর্যন্ত তোমার প্রলাপ সহ্য করেছি, আমাদের হিতকথা তুমি শুনছ না। তুমি দুষ্প্রবেশ্য রাবণের অন্তঃপুরে আমাদের দ্বারা রক্ষিত হয়ে আছো। এখান থেকে স্বয়ং দেবরাজ ইন্দ্র তোমায় উদ্ধার করতে পারবে না। বৃথা কেঁদে কোনো লাভ নেই, সুতরাং শোক ত্যাগ করে ভোগ সুখে আনন্দ করো। আমার কথা না শুনলে তোমার হৃৎপিণ্ড উৎপাটিত করে ভক্ষণ করব। এইভাবে বিভিন্ন রাক্ষসীরা নানাভাবে একই কথা বারবার সীতাকে বলে তাকে ভয়ে বিহ্বল করে তুলল। সীতা কাঁপতে কাঁপতে ভূমিতে পড়ে আর্তস্বরে হে রাম, হে লক্ষ্মণ বলে বিলাপ করতে করতে বললেন, কৃতজ্ঞ মধুরভাষী আমার স্বামীকে যারা এই সময়ে দেখাশোনা করছেন তারা ধন্য। পূর্বজন্মে আমি কি পাপ করেছিলাম যার জন্য এই ভয়ঙ্কর দুঃখে পড়েছি? মনুষ্য জন্মে ধিক, যেহেতু নিজের ইচ্ছামতো আমি মরতেও পারছি না। সীতা ভাবছেন, মারীচের মায়ায় মোহিত হয়ে রাম দূর বনে চলে গেলে রাবণ শূন্য আশ্রমে এসে আমাকে অপহরণ করেছে। আমি এখন রাক্ষসীদের বশীভূতা, তারা আমার দারুণভাবে তিরস্কার করছে এবং রামের চিন্তায় আমি অত্যন্ত দুঃখার্ত।
রামের চিন্তায় আমি অত্যন্ত দুঃখার্তা, সুতরাং আমার আর বাঁচবার ইচ্ছা নেই। জন্মস্থানে যিনি 14,000 রাক্ষস একাই বধ করেছেন, তিনি আমাকে উদ্ধার করতে পারেন না? মনে হয় আমি যে এখানে এসেছি, আমি যে এখানে আছি, রাম তা জানেন না। জানতে পারলে তিনি ওই অপমান সহ্য করতেন না। রাম যদি জানেন আমি লঙ্কায় রয়েছি, তাহলে আজই তিনি শরাঘাতে পৃথিবী রাক্ষস শূন্য করবেন। চারিদিকে যেরকম অশুভ লক্ষণ দেখছি, তাতে মনে হয় শিগগিরই লঙ্কাপুরী শ্মশানে পরিণত হবে। লঙ্কার ঘরে ঘরে রাক্ষসীদের ক্রন্দনধ্বনি শোনা যাবে। রাক্ষসীরা সীতাকে তিরস্কার ও ভয় দেখাতে থাকলে ত্রিজটা নামে এক ধর্মজ্ঞা রাক্ষসী অপরদের বলল, আজ আমি রাক্ষসদের অমঙ্গল এবং রামের শ্রীবৃদ্ধি সূচক এক নিদারুণ স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখলাম যে রঘুনাথ রাম শুভ্র বসন ও মাল্য পরিধান করে দিব্যরথে লক্ষ্মণের সাথে এখানে এসেছেন। শুক্লবসনা সীতা রামের সাথে মিলিত হলেন। অতঃপর রাম লক্ষ্মণ সীতাকে নিয়ে বিশাল হাতির পিঠে চড়ে লঙ্কার উপর দিকে এলেন। আরও দেখলাম পুরুষোত্তম রাম সীতা ও লক্ষ্মণের সাথে পুষ্পক বিমানে চড়ে উত্তর দিকে চলে গেলেন। রাম বিষ্ণুর মতো পরাক্রমশালী, সুর অসুর রাক্ষস কেউ রামকে জয় করতে সমর্থ নয়। আরও দেখলাম রক্তবস্ত্র পরিহিত মুণ্ডিত মস্তক রাবণ পুষ্পক বিমান থেকে ভূমিতে পড়ে গেল। রমণীরা রাবণকে গন্ধর্বযুক্ত রথে আকর্ষণ করছে এবং রাবণ উদ্ভ্রান্তের মতো তৈলপান, হাস্য ও নৃত্য করতে করতে দক্ষিণ দিকে চলে গেল। আবার দেখলাম রাবণ ভয়ে বিহ্বল হয়ে অধোমুখে গর্দভ থেকে মাটিতে পড়ে গেল। সহসা উঠে উন্মত্তের মতো প্রলাপ বকতে বকতে দুর্গন্ধময় নরকের মতো ভীষণ অন্ধকারে প্রবেশ করল। সেখান থেকে উঠে দক্ষিণ দিকে এক হ্রদের কাছে এলে এক কৃষ্ণবর্ণা নারী কর্দমাক্ত দেহে রাবণের গলায় দড়ি বেঁধে দক্ষিণ দিকে টেনে নিয়ে গেল। আরও দেখলাম কুম্ভকর্ণ এবং রাবণের সকল পুত্রমণ্ডিত মস্তকে তেল মাখছে এবং দক্ষিণ দিকে গোময় হ্রদে প্রবেশ করছে। কেবল বিভীষণের মাথায় শ্বেত ছত্র, তিনি চারজন মন্ত্রীর সাথে আকাশে উঠছেন। লঙ্কাপুরী সাগরে পতিত হয়েছে। হে রাক্ষসীরা, তোমরা পালাও। সীতাকে উদ্ধার করে রাম তোমাদের সকলকে মারবেন। যে স্বপ্ন দেখেছি তাতে সীতার সমস্ত দুঃখের নিরসন হবে। সীতার কাছে তোমরা ক্ষমা চাও, ইনিই তোমাদের রক্ষা করবেন। আরও দেখো, সীতার বাম চক্ষু স্ফুরিত হচ্ছে, বাম বাহু কাঁপছে, পাখিরা গাছের ডালে বসে যেন বারবার সুস্বরে বলছে, সীতা, রাম আসছেন। লজ্জাশীলা সীতা রামের বিজয় সূচক ভবিষ্যৎবাণী শুনে আনন্দে বললেন, তোমার কথা সত্য হলে আমি তোমাদের রক্ষা করব। হনুমান চালিসা দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানকৌ সুমর পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মহি হরু কলেশ বিকার। ধ্যানম অতুলিত বলধামং স্বর্ণশৈলাবদেহম দনুজবনকৃশনুম জ্ঞানিনাম অগ্রগণ্যম সকলগুণনিধনম বানরানামধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাতজাতম নমামি। গোষ্পদীকৃতবারাশিं মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালারত্নম বন্দে অনিলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম। বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিं নমতো রাক্ষসান্তকম। মনোজবং মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠं বাতাত্মজং বানরయూথমুখ্যं শ্রীরামদূतं শিরসা নমামি। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র এই ধ্বজা বিরাজে, কান্থে মুঞ্জনৈব সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ై দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জ্বলাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সংবারে। লায় সংজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে, রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমারে অস গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত হইসা। যম কুবের দিকপাল যাহাংতে, কবি কবিত কহি সকে কহাংতে। তুম উপকার সুগ্রীবহি কিন্হা, রাম মিলায় রাজপথ দীন্না। তোমারে মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয় সব জগ জানা। যুগ সহস্র ওজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গায় অচরজ নাহি। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ তো সমারো আপই, तीनों লোক হাঁকতে কাঁপই। ভূত পিশাচ নিকট नहीं आवे, মহাবীর जब নাম শুনাবে। নাসৈ রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান जो লাবে। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और मनोरथ जो कोई लावे, तासु অমিত জীবন ফল পাবে। চারু যুগ প্রতাপ তুমারা, হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্টনিধি নবনিধি কে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহো রঘুপতি কে দাসা। তোমারে ভজন রাম কো পাবে, জন্ম জন্ম কে দুঃখ বিসরাবে। অন্তকাল রঘুপতি পুর যাই, যাহাং জন্ম হরি ভক্ত কাহাই। और দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কটই মিটেই সব পীরা, जो সুমিরই হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করে কই, ছুটে হি বন্দি মহাসুখ হই। जो হিয়া পড়ে হনুমান চালিসা, হয় সিদ্ধি সাখী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মোহরেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসু অসুর ভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, बोलो भाई साहब संतन की জয়।
ওম মনোজবং মারততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাं বরিষ্ঠমং বাতাত্মজं বানরয়োথं মুখ্যं শ্রীরামদূतं শিরসা নমামি। ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রীরামচন্দ্র পরম ব্রহ্মণে নমো নমঃ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। বন্ধুরা, আজ পূর্ণ প্রভাতে প্রভু শ্রী শ্রীরামের অনুধ্যান এই পর্যন্ত। প্রভুর শ্রীপাদ পদ্মে আমরা সমবেত প্রার্থনা জানাই, প্রভু যেন তার সকল সন্তানদের কৃপা করেন, যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। প্রভুর কৃপা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানদের উপর যেন সদা সর্বদা অঝোর ধারায় বর্ষিত হোক। প্রভু যেন আমাদের শ্রদ্ধা ভক্তি প্রদান করেন, আমাদের সকলের, সকল সন্তানের, তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন প্রভু যেন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমাদের যেন ঠাঁই দেন। ঠাকুর, তোমার শ্রীপাদ পদ্মে এই পুণ্য প্রভাতে সমবেত প্রার্থনা অর্পণ করিলাম। বন্ধুরা, আপনারা সবাই ঠাকুরের বিশেষ অশেষ কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন ঠাকুরের শ্রীপাদ পদ্মে মনটিকে ফেলে রাখতে পারি। শ্রী শ্রী রামে, প্রভু শ্রী শ্রী রামের অনুধ্যান বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে, মায়ের গৃহ মন্দিরের চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে মায়ের গৃহ মন্দিরে সদা সর্বদা সঙ্গে থাকবেন। আজ এই ভিডিওটি আমি এইখানেই পরিসমাপ্তি করছি। অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত মনটি যেন আমরা ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং শরণ্যে, শরণাগত শরণাগত শরণাগত। ঠাকুর, তোমার সকল সন্তানদের সদা তুমি রক্ষা করিও।